শুনেছি নাকি দাদা তোমাদের এখানে 80 টাকায় কুর্তি পাওয়া যাচ্ছে?
একদম সঠিক শুনেছেন, আমাদের 80 টাকার থেকে শুরু, এখানে শুধু হোলসেল, একদম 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 পুজোর কালেকশন, শুধু এখন পুজোর কালেকশন, এখন শুধু পুজোর হোলসেল কালেকশন।
কি বলছো দাদা, 80 টাকায় কুর্তি পাওয়া যাচ্ছে? আর সামনে তো পুজো রয়েছে দাদা,
আমাদের কাছে আসুন দেখুন, আমাদের কালেকশনগুলো আলাদা, একদম ট্রেন্ডিং কালেকশন, সব ধরনের কাপড় আছে।
একদম পুজোর ট্রেন্ডিং কালেকশন নাকি সব?
আপনি বোম্বে লিওন, ভাটিকান সিল্ক, সব ধরনের ডোলা সিল্ক, সব ধরনের পাবেন, সব ধরনের রঙ্গিলা সিল্ক।
সব ধরনের। আচ্ছা, যারা নতুন ব্যবসা শুরু করবে আপনাদের এখান থেকে মাল নিয়ে, তাদের ক্ষেত্রে কি বলবে?
হ্যাঁ, তাদের ক্ষেত্রে তারা আসুন, আমাদের সর্বনিম্ন 3000 টাকা তাদের জন্য আমরা রেখেছি। 3000 টাকায় কিছু না, আমাদের যা স্টক যা ভ্যারাইটিস সেখানে 3000 টাকা, আর অনলাইন নিতে গেলে 5000 টাকা।
অনলাইন নিতে গেলে 5000 টাকা।
একদম আসুন, হ্যাঁ আমাদের কাছে আসুন। আর প্রচুর প্রচুর ফ্যাসিলিটি পাবেন।
কি কি ফ্যাসিলিটি পাচ্ছে তোমাদের এখান থেকে?
আপনি যেমন মালগুলো নিচ্ছেন, আমাদের কাছে কোনো মাল আপনি চলছে না, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
যেমন 250 টাকার উপরে গেলে সেট ভেঙে 2 পিস করেও দিতে পারবো।
হুম হুম,
আপনি তো অনেক ভিডিও দেখেন, আমাদের ভিডিওটা দেখুন, আমাদের রেটের চ্যালেঞ্জ, আমাদের কালেকশন রেট সব আপনারা দেখুন, কি ধরনের কালেকশন আর কি ধরনের রেট। আমাদের মালগুলো নিয়ে আপনি বেচতে পারবেন। যেমন আমাদের কাছে আপনি একই ছাদের তলার সব কিছু পেয়ে যাচ্ছেন, যেমন kurti, 2 piece, 3 piece, nightie, palazzo, leggings, Patiala skirt, সব আইটেম। আর আমাদের প্রত্যেকটা মাল গ্যারান্টি, আমরা যেমন আপনাদের গ্যারান্টি করে দিচ্ছি, আপনারাও কাস্টমারকে গ্যারান্টি সমাজে বেচতে পারবেন। সেই ধরনের আমাদের কালেকশন, আমাদের কোয়ালিটি মেনটেন করি, আমাদের যেমন রেট সেমন কোয়ালিটি এবং সেমন কালেকশন। আসুন একবার sri anukul dresses আসতে হবে। sri anukul dresses যা কালেকশনই আলাদা। আপনি দেখুন, এর আগে তো আমাদের অনুকূল ড্রেসে অনেক ভিডিও দেখেছেন, আর নতুন করে কিছু বলার নেই। আমাদের যেমন ইউনিক ডিজাইন, আমাদের প্রত্যেকদিন নতুন নতুন ডিজাইন আসছে, আসতে হবে প্রত্যেকদিন, এখানে আসতে হবে।
প্রত্যেকদিন নতুন নতুন ডিজাইন চলে আসছে,
আর আমাদের হচ্ছে এটা সোদপুর ঘোলা বাজার, একদম ট্রাফিক সিগন্যালের মুখে, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আপনারা আসুন দেখবেন। প্রথম কালেকশন দেখাচ্ছে যে আমাদের তো 80 টাকার থেকে শুরু, তো আমি পুজোর জন্য এখন 80 টাকা দেখুন, এখন সব পুজোর ইউনিক ডিজাইন দেখাবো, একদম খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
পুজোর ইউনিক কালেকশন
আপনার অনুকূলে আসতে হবে, কারণ পুজোর ডিজাইনও আমি দেখাচ্ছি। দেখুন কাজটা দেখুন, কাপড়টা বোম্বে লিওনের উপরে, সব কাপড়ের ডিজাইনই আলাদা। সব কাপড় দেখুন কত সফট কাপড়, একদম সফটের ভিতরে।
একদম সফটের মধ্যে আসছে।
এখানে আসতে হবে, ডিজাইন প্রচুর, 4টে করে কালার পাবেন, সাইজ পেয়ে যাবেন সব ধরনের সাইজ।
হুম
একটা দেখুন পুরো হাতের কাজ আছে, কত সুন্দর পিন, এগুলো সব 4টে করে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা আইটেম সুন্দর আছে।
হুম, চারটে গুলো কালার চলে আসছে।
হ্যাঁ, তারপরে একটা দেখুন, আমি কুর্তির ভিতর কিছু দেখাচ্ছি, কুর্তি প্রচুর আছে, আসলে এত স্টক না এখন শুনেন, এত প্যাক টপ টাইম, প্রচুর ভিড়, তার ভিতরে আমি ভিডিওটা করছি, এখন সময়ের অভাব, এর জন্য আমি ভিডিওটা করে দিচ্ছি।
হুম
তা অল্প একটু সময় যতটা পারে আমি দেখিয়ে দেবো আপনাদের। হ্যাঁ, আপনার অনুকূল ড্রেসে আসুন, sri anukul dresses কালেকশন মুখ আলাদা, একদম ইউনিক ইউনিক কালেকশন, একদম পুজোর ধামাকা সব ডিজাইন। দেখেছেন কটনের ভিতর পুরো, হ্যাঁ দেখুন কাজ সব মানে কাপড়ই আলাদা হচ্ছে, কাপড় ধরতে হবে।
পুজোর ধামাকা সব কালেকশন থাকছে। হুম হুম,
আর আমরা তো বলেইছি আমাদের কোয়ালিটি আপনারা একদম নির্ভয়তে নিয়ে বেচুন, একদম টু পিসের উপরে।
আচ্ছা, এটা কি টু পিস রয়েছে নাকি?
এটা দেখুন টু পিসের উপরে, এটা দেখুন ভাটিকানের উপরে, একদম পুরো টু পিস আপনি মোটামুটি আমাদের কাছে 220-30 থেকে শুরু পাবেন।
কত থেকে শুরু হচ্ছে মোটামুটি দাদা এগুলো?
তা আমি এখন তো পুজো একদম সস্তা, কিন্তু পুজোর আইটেম আমি দেখাচ্ছি, আমাদের এখানে আসতে হবে।
কি বলছো, এত সস্তা থেকে শুরু হয়ে যাচ্ছে?
এত সুন্দর প্রচুর প্রচুর, আমরা 12 মাস কালই সস্তা পাবেন, আমাদের কাছে কোয়ালিটি মেনটেন করে আমাদের মাল নিয়ে আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি দিয়ে বেচুন।
এর আগেও তো সস্তায় মাল দিয়েছো কাস্টমারকে, অনেক কাস্টমার। হুম হুম হুম,
দিদিভাই দাদাভাই যাদের দোকান আছে বা যারা বাড়িতে ব্যবসা করছেন বা যারা লাইভ করছেন, অনলাইনে ব্যবসা করছেন, আমাদের মাল নিয়ে দেখুন। এ দেখুন ভাটিকানের উপর দেখুন পুরো হাতের কাজ, দেখুন এটা প্যান্ট, সব কাপড়ই আলাদা, একদম প্রচুর আইটেম আছে একদম।
ভাটিকানের উপরে আছে, পাইকারি দাম সব।
আমাদের এখানে শুধু হোলসেল হয়, যারা বিজনেস সাথে যুক্ত তাদের জন্য। আর আমাদের এখানে আসলে পরে আপনার 40, 50, 1 লাখ টাকা বিল কোনো ব্যাপার না, কারণ প্রচুর স্টক।
হুম,
আর আমাদের তো স্টক প্রত্যেক দিন আসছে, প্রত্যেক দিন। এখন বস্তা বস্তা দেখুন, চারিদিকে বস্তা বস্তা মাল, প্রচুর প্রচুর।
প্রত্যেক দিন আসছে। ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন,
এই কাজ দেখেছেন ভাটিকানের উপর দেখুন নিচে কাজ, কত সুন্দর হাতাতে কাজ। এ দেখুন সব ডিজাইন আলাদা, প্যান্টে আপনার পুরো নর্মাল খুব ভারী কাজ, কত সুন্দর কাপড়।
হাতাতেও কাজ থাকছে। আচ্ছা, প্যান্টেও কি কাজ রয়েছে নাকি? না, প্যান্টটা নর্মালের মধ্যে চলে ভারীর মধ্যে আসছে।
আর এসব কাপড় কথা হবে না, একদম size XL, double XL, triple XL, 4XL সব পেয়ে যাবেন।
সাইজ কেমন কি পাওয়া যাচ্ছে তোমার এখানে? সব চলে আসছে,
সব ধরনের সাইজ পাবেন। পুরো হাতাতে কাজ আছে দেখুন, ডাউনে কাজ, প্রত্যেকটা সুতো দিয়ে দেখুন। এগুলো সব টু পিসের ভাটিকানের উপরে প্রচুর আইটেম আছে, প্রচুর।
টু পিসের মধ্যে চলে আসছে।
আর এগুলো সব চারটে করে কালার পাবেন, খুব সুন্দর।
চারটে করে কালার,
একটা দেখুন ভাটিকানের উপর কাঠদানার উপরে দেখুন, এসব রেঞ্জই আলাদা আছে দেখুন। আর এগুলো 450 থেকে শুরু আছে, 400 ভাটিকানের কাজ কাঠদানার উপর দিচ্ছে।
450 থেকে শুরু হয়ে যাচ্ছে,
সব কাপড় দেখতে হবে, 450 থেকে হাজার হাজার ডিজাইন আছে, আসতে হবে। আর আমাদের রোজ এসব ডিজাইন ঢুকছে একদম।
রোজ ঢুকছে এটা ডিজাইন,
450 থেকে শুরু করে আপনি 1000 টাকা রেঞ্জে সব পাবেন। ভাটিকানের উপর সব কাঠদানার উপরে কাজ।
সব চলে আসছে।
এই একটা দেখুন, একটা দেখুন, একটা সিকোয়েন্সের উপরে কাঠদানার উপরে কাজ দেখুন, এটা বোম্বেলিয়নের উপরে, এগুলো সব টু পিসের উপরে।
সিকোয়েন্সের উপরে আসছে, ওয়াও। টু পিসের উপরে চলে আসছে।
হ্যাঁ একদম দেখুন কোয়ালিটি দেখো দাদা, আর কাজগুলো দেখো, একটু ধরে দেখতে হবে। হ্যাঁ একটা দেখুন ভাটিকানের উপরে কাঠদানার উপরে প্রচুর প্রিন্ট আছে একদম একদম আমাদের নতুন কালেকশন।
আর আপনাদের প্রত্যেকটা ভিডিও মানে নতুন নতুন কালেকশন থাকে, যে পুরনো কালেকশন যে আবার দেখানো হচ্ছে সেমন তো দেখি না আমি তোমাদের।
আপনাকে আমি সবাইকেই বলছি, সব জায়গায় আপনার ঘুরে আসুন sri anukul dresses, আমাদের কালেকশন, রেট, কোয়ালিটি আমরা যা দেখাবো আপনি সারা বাজার ঘুরে দেখবেন, আমাদের কোয়ালিটি আলাদা। তা দিদিভাইদের বলছি, দাদাদের বলছি, আপনার আমাদের কাছ থেকে যেমন গ্যারান্টি সহকারে মাল নিয়ে বেচবেন, ঠিক আপনারাও গ্যারান্টি দেন একদম নির্ভয়। আমাদের কোনো কালার একদম নিজেদের কালেকশন, আমাদের আমরা 80% আমার নিজেদের প্রোডাকশন।
আর আপনাদের নিজস্ব কালেকশন থাকছে, তাই না?
আর আপনি একদম, আর যারা একদম হ্যাঁ হ্যাঁ কোম্পানি যেমন আপনি MM আছে, এসএনটি আছে, আরিফা, বাইরের কিছু আছে, ঠিক আছে।
আচ্ছা, নিজেদের প্রোডাকশন করছে। আর তাছাড়াও অন্যান্য কোম্পানি, যেমন অন্যান্য কোম্পানিও রাখছেন, কি কি কোম্পানি থাকছে এখানে আপনার? আচ্ছা, আরিফা, এমএমটি সবই থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমাদের কোয়ালিটি মালেও আপনি প্রচুর পাবেন, প্রচুর। আর আমাদের কোয়ালিটি, আমাদের নিজেদের প্রোডাকশন মাল যা গ্যারান্টি দেবো, আপনি 2 বছর পরেও আপনি কাস্টমার বলবে যাই আমাদের কালেকশন কি আর আমাদের কোয়ালিটি কি, এটা বলতে হবে। এই দেখো একদম একদম যা যা সাইজ লেখা থাকবে সেই সাইজই পাবে, একদম মুখে যেটা বলবো সেটাই সঠিক, একদম ঠিক।
আর সাইজ তো একদম ফিতে দিয়েই একদম মেপে নিতে পারবে কাস্টমার, সেই সাইজই থাকছে একদম, সেটাই থাকবে।
আপনি আসতে হবে, Anukul dresses কতটা সত্যি কথা বলছে আসুন। যারা পুরনো তারা তো জানেনই, আর যারা নতুন তাদের বলছি তারা আসুন sri anukul dresses একবার, কি কালেকশন দেখার, কি কোয়ালিটি দেখায়।
হুম হুম
আমাদের কাছে সব সময় আপনি কালেকশন নতুন নতুন পাবেন প্রত্যেক সময়, সব কাপড়ই আলাদা।
হুম প্রত্যেক সময়।
আমাদের কাছে সব ধরনের কালেকশন পাবেন, এমডিরও খুব ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন।
হুম
হ্যাঁ, আর এমডির মালের যে আমরা রেট দেবো একদম পুরো ডিস্ট্রিবিউটার ডাইরেক্ট, আমরা যা রেট দেবো সব একদম পছন্দ হলে আপনারা আসবেন।
আর তাছাড়া তো স্ক্রিনশট যদি আপনাদের করে পাঠানো হয় আপনারা দাম বলে দেবেন, তাই না?
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, আমরা সব বলে দেবো।
আচ্ছা,
ডিজাইন প্রচুর প্রচুর ডিজাইন দেখুন, যে ভাটিকানের উপরে প্রচুর আছে, প্রচুর।
হুম হুম
আপনি ভাটিকান, সিল, লিওন সব ধরনের যত আইটেম আছে সব ধরনের পাবেন।
সব ধরনের।
দেখুন কত সুন্দর কালেকশন, দেখুন পুরো ভিনেগার উপরে সব কালেকশনই আলাদা আছে, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
হুম হুম ভিনিকের উপরে চলে আসছে।
হ্যাঁ দেখুন কাপড়টা দেখুন পুরো, হ্যাঁ একদম শর্টের ভিতরে এইসব ইউনিক ইউনিক ডিজাইন আছে।
হুম এগুলো একদম শর্টের মধ্যে চলে আসছে, তাই তো? হুম
আসতে হবে Anukul dresses কালেকশন না দেখলে কিছু বুঝতে পারবেন না, কারণ আমাদের কোয়ালিটি আমরা মেনটেন করে আমি পুরো কাটা স্টিচ পুরো হাতে বসানো, তারপর দেখুন সিকোয়েন্স দিয়ে পুরো হাতে বসানো।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তো কাঁথা স্টিচও দেখতে পাচ্ছি আমরা, একদম কাঁথা স্টিচের ওয়ার্ক করা রয়েছে, সিকোয়েন্স দিয়ে আবার স্টিচ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম খুব মানে ডিজাইন আলাদা আছে।
হুম হুম
একটা দেখুন মানে প্রচুর আইটেম আছে, এই দেখুন কত সুন্দর।
হুম আর আপনাদের সব ওপেনিং টাইম কখন থাকছে?
আমাদের ওপেনিং হচ্ছে সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। আর হ্যাঁ, প্রত্যেক দিন খোলা, সপ্তাহে কোনো বন্ধ নেই, আপনি যে কোনো দিন আসতে পারেন।
প্রত্যেকদিন খোলা থাকছে? আচ্ছা,
তারপর স্ক্রিনে তো নাম্বার আছে, ফোন করে নেবেন, অসুবিধা নেই, একদম 7 দিনই খোলা আছে।
ফোন করে নিলে গাইড করে নেবে, 7 দিনই খোলা থাকছে।
হ্যাঁ, আর আপনারা ফোনটা করবেন আমাদের সকাল 9টা থেকে রাত্রি 10টার ভিতরে।
আচ্ছা,
আপনি যত ফোন করুন করুন, অসুবিধা নেই, আমরা অবশ্যই রিসিভ করবো, আপনাদের বলে দেবো একদম।
আর আপনাদের এখানে তো ভিডিও কলেরও ব্যবস্থা রয়েছে, আপনি প্রথম থেকেই বলছেন।
হ্যাঁ, ভিডিও কলও একদম অল ইন্ডিয়াতে। হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা,
একটা দেখুন দাদা কি ট্রেন্ডিংয়ে কত সুন্দর চলছে দেখুন, এটা কাপড়টা দেখেছেন, স্টাইলটা দেখুন, একদম বোম্বে লিওনের উপরে এই প্যান্ট, হ্যাঁ খুব মানে খুব সুপার।
হুম হুম লিওনের উপরে আসছে নাকি এটা একদম? একদম পুরো পিওর সফটের মধ্যে আসছে।
আর এসব কাপড়ের কোয়ালিটি আলাদা, একদম এত সুপার কোয়ালিটি না দেখলে কিচ্ছু বোঝা যাবে না।
হুম হুম
একটা প্রিন্টের ভিতর দেখুন প্রচুর আছে।
প্রচুর রয়েছে।
আসলে এতটা সময় তো আমার নেই যে আপনাদেরও দেখতে পারবেন না এত সময় নিয়ে, এর জন্য আমি কিছু দেখিয়ে দিচ্ছি, কিন্তু শপে আসতে হবে।
হুম
অনুকূল ড্রেসে আসুন, তাহলে বুঝতে পারবেন যে কি কালেকশন আছে। প্রচুর প্রচুর স্টক। দেখুন আমাদের বস্তা বস্তা ভর্তি মাল, শুধু আসছে আর বেরোচ্ছে।
প্রচুর স্টক থাকছে। আচ্ছা, এবার কি কটসেট নাকি?
হ্যাঁ, এ দেখুন কটসেটের উপর আমি দেখাচ্ছি এখন, সব কটসেটের উপরে আপনাদের দেখাচ্ছি।
আর পুজোর তো একদম ট্রেন্ডিং মানে কটসেট এখন।
হ্যাঁ পুজোর, হ্যাঁ একদম এবার পুজোর তো পুরো ট্রেন্ডিং, এবার কটসেটের প্রচুর ডিমান্ড। আর কটসেটের ভিতরে যা ডিজাইন পাবেন আমাদের কাছে প্রচুর, এগুলো সব আপনি দুটো চারটে করে কালার পাবেন।
কতগুলো কালার পাওয়া যাচ্ছে এটা এই ডিজাইনে?
আর এগুলো সাইজ আছে L, XL, double XL, triple XL পর্যন্ত পেয়ে যাবেন।
দুটো চারটে করে কালার।
এসব কাপড় আলাদা, প্রত্যেকটা পকেট আছে, উপরেও পকেট আছে, প্যান্টও পকেট আছে।
আর আপনাদের এখানে শুনেছি নাকি প্রত্যেক দুদিন 4 দিন বাদে বাদে নতুন নতুন ডিজাইন,
আর আমাদের এখন তো দাদা পুজোর সময়, এখন আমাদের রোজ ডিজাইন আসছে, রোজ একদম একদম প্রত্যেকদিন আসবেন, প্রত্যেকদিন আসলে আমার কাছে নতুন নতুন ডিজাইন পাবেন।
রোজ ডিজাইন আসছে, 2-4 দিনও নয়, রোজ।
আমাদের চারিদিকে কারখানাতে মাল তৈরি হচ্ছে, আসছে ডিজাইন। দেখুন এই দেখুন দাদা প্যান্টটা দেখুন, প্যান্টে কি সুন্দর কাজ, কাজটা দেখেছেন একদম পুরো কাপড়ও, পুরো কাপড়ও আপনি দেখুন পুরো কাজ করা, হ্যাঁ পুরো সুন্দর।
একদম প্যান্টে ওয়ার্ক থাকছে, একদম পুরো সেম টু সেম ওয়ার্ক দেখতে পাচ্ছি আমরা। হুম হুম
দেখুন সব ডিজাইন আলাদা। একটা দেখুন ডোলা সিল্কের উপরে, হ্যাঁ এই দেখুন কত সুন্দর, এটারও চারটে কালার হবে, একদম ডিজিটাল প্রিন্ট থাকবে।
ডোলা সিল্কের মধ্যে চলে আসছে, একদম ডিজিটাল প্রিন্ট থাকছে, তাই তো?
দেখুন দেখুন একটা প্যান্ট কত সুন্দর, দেখুন কত সুন্দর ডিমান্ড, এইসব কাপড়ই আলাদা। এই একটা দেখুন প্রিন্টের উপরে প্রচুর প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন।
প্রিন্টের উপরে চলে আসছে, প্রচুর ডিজাইন থাকছে। হুম
আর যারা হোলসেল করবেন আমাদের কাছ থেকে, যারা বিজনেসের জন্য কাউন্টারে বেচবেন বা হোলসেল আসুন, তাদের জন্য আমরা সেভাবে রেট ধরে দেবো যাতে আপনারা আমার দামে বেচতে পারেন, আমরা তাদের জন্য আলাদা করে দেবো।
হুম
আপনি হ্যাঁ অবশ্যই কোয়ান্টিটির উপর কাজ করুন আপনি, হ্যাঁ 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 অবশ্যই আমরা সেটা করে দেবো।
তাদের জন্য আরো আলাদা থাকছে, তাই তো? বালকি নিলে আপনি যে দামে বিক্রি করছেন কাস্টমার কি সেই দামে বিক্রি করতে পারবে নিজেদের এরিয়ায় গিয়ে?
আপনি কোয়ান্টিটির উপর কাজ করুন, আমরা করে দেবো, কারণ আমার নিজেদের প্রোডাকশন, আমরা যে রেটে দেবো।
হুম
এই দেখুন একটা ডিজাইন দেখুন, এই দেখুন কত সুন্দর ডিজাইন, এটা প্যান্ট, এটা বেল্ট,
হুম আর আপনাদের এখানে তো পাইকারি বললে ভুল হয়, এখানে তো ডাইরেক্ট কারখানার দামে মাল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এখন একদম ডাইরেক্ট। আর আমাদের বললাম রেটের চ্যালেঞ্জ আছে, আপনি আমাদের কাছে যা রেট পাবেন, এই যে ডিজাইনটা দেখেছেন পুরো বেল দিয়ে পুরো ঘের একদম কোলে দিয়ে বসানো, কাজটা আলাদা।
পুরো বেল থাকছে। আচ্ছা, এর ভেতরে আবার নতুন আবার দুই রকমের কাজ থাকছে।
হ্যাঁ পুরো আপনার মাঝখানে ই আছে, নিচে ডাউনে কাটা, দেখুন কত সুপার।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো পরলে একটু ডলে শো করলে মালটা বুঝুন দাদা, সব প্রিন্টগুলোই খুব সুন্দর, এত সুন্দর প্রিন্ট মানে না ধরলে বুঝতে পারবেন না।
বুঝতে পারবো। হুম
ওটা আপনি দেখুন সব কলার দেখুন পুরো অল্টারনেট কলার আছে, এগুলো খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টই আলাদা।
হুম, প্রত্যেকটা প্রিন্ট আলাদা থাকছে।
হ্যাঁ, একটা দেখুন মডেল ওপরে স্কার্ট সেট, এমডি ব্র্যান্ডের, এমডি ব্র্যান্ডের মাল প্রচুর পাবেন আমাদের কাছে, কারণ এমডির মাল আমার কাছে একদম এমডির যে মাল আমরা যে রেটে দেবো আপনি সারা কলকাতা ঘুরে দেখবেন, কারণ এমডির আমরা ডাইরেক্ট একদম পুরো আমরা ওদের থেকে আমরা নিয়ে আমরা ডাইরেক্ট করছি আপনি, হ্যাঁ একদম পুরো আমাদের।
হুম, একদম কোম্পানির মাল দেখতে শুরু হয়েছে, ডাইরেক্ট কোম্পানির সাথে টাই আপ রয়েছে। আচ্ছা
এই দেখুন, এবং পকেটেও আছে, দেখুন পকেটেও আছে, আমরা একদম এমডি ডিস্ট্রিবিউটার আছি। হ্যাঁ দেখুন সব ডিজাইন আলাদা, সব মানে কালেকশনই আলাদা আছে, প্রচুর প্রচুর।
আচ্ছা আচ্ছা। হুম
আপনি তো এমডির মালও পাচ্ছেন, আমাদের প্রোডাকশনও পাচ্ছেন, আর আপনি আমাদের কালেকশন রেট সবকিছু তো বললাম।
হুম,
আসুন একবার একটা দেখুন, একটা র্যাপার সেটের উপরে দেখুন পুরো গলায় কাজ, স্কার্টটা দেখুন, এটারও চারটে কালার পাবেন একদম।
আচ্ছা, পুরো গলায় কাজ থাকছে, চারটে কালার চলে আসছে।
আর আমাদের কাছে যা কালেকশন আসছে বললামই তো, এইসব না আসলে কিছু বুঝতে পারবেন না। দেখুন দাদা, ডিজাইনটা আলাদা, পুরো র্যাপারটা আছে উপরে, ভিতরে স্কার্ট থাকবে, এসব পুরো শো।
হুম, ইউনিক। তার মানে দাদার কাছে আসলে প্রত্যেক সময় দেখতে পাই যে নতুন নতুন কালেকশন, আধুনিক কালেকশন দেখতে পাই দাদার কাছে।
হ্যাঁ একদম ইউনিক, একদম একদম নতুনত্ব, একদম পুরো। সামনে দুর্গাপুজো করবেন, সবাই বলবে না কোথা থেকে কালেকশনগুলো করেছো।
হুম,
হ্যাঁ, আপনারা নিয়ে শুধু বেচুন, আপনারা শুধু কাস্টমারকে দেখান আপনাদের একদম।
আচ্ছা, আবার অ্যাড্রেসটা শুনে নেবো, তোমাদের অ্যাড্রেস কি রয়েছে?
আমাদের, হ্যাঁ আমাদের হচ্ছে সোদপুর ঘোলা বাজার, একদম ট্রাফিক সিগন্যালের মুখে।
সোদপুর গোলা বাজার।
একটা দেখুন, সব প্রিন্টই আলাদা আছে, আর পকেটেও আছে দেখুন, সব কত সুন্দর প্রিন্ট দেখুন, সব কাপড় কি দেখুন, দেখেছেন কত সুন্দর দাদা।
হুম, প্রিন্টই আলাদা আছে। ওয়াও,
এসব ধরতে হবে, সব কাপড় না ধরলে কিছু বুঝতে পারবে না।
যে কি কোয়ালিটি রয়েছে, তাই না?
একদম। একটা দেখুন এবার খুব চলছে ধুতি সেটের উপরে, ধুতি সেটের উপরে অন্তত 101টা ডিজাইন আছে, 101টা।
ধুতি সেট, ধুতি সেট মানে তো একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জাস্ট কিছু আপনাদের টাইল দেখিয়ে দিচ্ছি কি কি আমরা রাখি, কিন্তু এখানে আসতে হবে, না আসলে কিছু।
হুম, শুধুমাত্র এখন টেলার দেখতে পাচ্ছি নাকি?
আর ধুতি দেখুন, ধুতি তো সবাই বলে, আর এটা ধুতি আছে দেখুন, পাটকা 4 মিটার কাপড়ের ধুতি দেখুন, প্রচুর, আপনার যত মোটা হোক।
হ্যাঁ, ওয়াও, অনেকটাই বড় রয়েছে, অনেকটাই বড়।
হ্যাঁ দেখুন চারিদিকে কুচি থাকবে, পরলে পরে বুঝতে পারবেন না অরিজিনাল যে ধুতি সেট কাকে বলে।
আচ্ছা,
ধুতি সেট বাজার অনেক আছে যে 400-500 বেচছে, সেই কোয়ালিটিও আলাদা, আমাদের এই কোয়ালিটিও আলাদা, আমাদের কাছে সব রেঞ্জেরই পাবেন।
হুম হুম,
একটা দেখুন, এগুলো সব ভিতরে স্লিপ দেওয়া আছে।
সব কট সেটের মধ্যে ধুতি সেট নাকি?
হ্যাঁ এগুলো সব কটসেট হবে ধুতি সেট।
হুম,
পিনগুলো কি খুব সুন্দর সুন্দর পিন। একটা দেখুন, একদম আমাদের প্রত্যেকটা মাল গ্যারান্টি।
কালারের তো গ্যারান্টি থাকছে, কালার প্রিন্টের।
আমরা তো বললাম, আমরা যেমন আপনাদের গ্যারান্টি দিচ্ছি, আপনারা নির্ভয় তো আপনাদের কাস্টমারের গ্যারান্টি দিয়ে বেচুন, তারপর তো আমরা আছি, কোনো হলে আমাদের মুখের উপর ছুড়ে দিয়ে যাবেন, আমরা সেই গ্যারান্টি দিয়ে বেচি যে আমাদের কোয়ালিটি আমরা মেনটেন করি, আমাদের রেট কোয়ালিটি আপনি সারা কলকাতা ঘুরে দেখবেন, এটা আমরা বলবো, যেটা আমরা মুখে বলবো একদম যেরকম রেট সেরকম কোয়ালিটি আর সেরকম কালেকশন।
হুম হুম হুম, যে এরকম দামে পাওয়া যায় নাকি, তাই তো দাদা? হুম হুম,
Anukul dresses মানেই সুপার এবং ইউনিক ডিজাইন। এই দেখুন না, একদম একদম, এই দেখুন দাদা কত সুন্দর আইটেমটা দেখুন, সব প্যান্ট কি দেখুন, অরিজিনাল যে ধুতি যাকে বলে সেটাই, একদম একটা ধুতির যে কাপড় সেই কাপড়ের মানে যতটা কাপড় হয় সেই কাপড়ে ধুতি সেট করা এটা দেখুন, ঠিক আছে।
একে তো সস্তায় পাচ্ছে, তারপরে আবার ভ্যারাইটিস পাচ্ছে এখানে আসলে। হুম, আচ্ছা আচ্ছা,
সিল্কের যত ধরনের কাপড় নতুন, ভাটিকান সিল্ক 550 থেকে, 550 থেকে আমি শুরু করছি, আপনি দেখুন একদম কটনের আপনি 330 টাকা তো সারা বছরই বিক্রি করি, এখনো পাবেন।
কত থেকে শুরু হচ্ছে? হুম, আর কটনের কালেকশন কত থেকে শুরু রয়েছে? সারা বছরই বিক্রি হয়।
আর এখন পুজোর ইউনিকের যেগুলো আপনি 550 থেকে শুরু দেখুন, এটার ভিতরে আপনি সবসময় পাবেন। এই যে অর্গানজা ওড়না দিয়ে ওড়নাটা কাজটা দেখুন, একদম আমি পুরোটা খুলছি না, হ্যাঁ একদম ডিজিটাল খুব চলছে এসব, সব না দেখলে কিছু বোঝা যাবে না, একদম পুরো সুতো স্টোর করা।
অর্গেনজা ওড়না থাকছে, একদম ডিজিটাল একদম ওড়না থাকছে। আচ্ছা আচ্ছা, এর উপরে আবার সুতো দিয়ে স্টিচ করা রয়েছে। হুম,
আমাদের মানে কোয়ালিটি আলাদা, সব জিনিসই আলাদা, রেট যেরকম সেরকমই। একটা দেখুন, এসব কাপড় আলাদা, ভাটিকান সিল্কের উপরে দেখুন, এই যে দেখুন কত সুন্দর কাপড়, দেখুন দেখো প্রিন্টটা দেখেছো দাদা, এটা পুরো আপনি তোমার এখানে হাতে কাজ, এটা প্যান্ট আছে, আর ওড়নাটা দেখো একদম সেম সেম ওড়না, একদম ওড়নাটা মনে মানে একদম পুরো বডি যেটা কাপড় সেই সেম কাপড়।
ভাটিকান সিল্কের মধ্যে চলে আসছে। হুম। আচ্ছা, ওনা একদম সেম থাকছে। আচ্ছা, ওনায় তো আবার পাড় বসানো দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা পাড় বসানো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম পুরো সাইডে পারও আছে, দেখো নিচে ডাউনে পারও আছে।
হুম।
হ্যাঁ, না দেখলে কিছু বুঝতে পারবে না। সব কাপড় দেখেছো, কাপড়ও জমিনেও কিন্তু প্রিন্ট করা, পুরো বেনারসি প্রিন্ট করা, সব ডিজাইন, এগুলো সবগুলো কালার পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবে।
প্রিন্ট করা থাকছে। আচ্ছা।
হ্যাঁ, এই একটা দেখো দাদা কত সুন্দর প্রিন্ট দেখো, দেখো সিল্কের উপরে দেখো নিচে কাঠদানার কাজ আছে, পুরো কাজ আছে, দেখো গলায়ও কাজ, ভি নেকের কাজ, নিচেও দেখো কাঠদানার কাজ।
হুম হুম। কাঠদানা ওয়ার্ক থাকছে একদম। হুম
আর উন্নাটা দেখো, উন্নাটা একদম সেম বডির কালার প্রিন্ট, উন্নাতে দেখো চারদিকে সেলাই, উন্নাটা কত সুন্দর প্রিন্ট একদম।
হুম। কালার কতগুলো পাওয়া যাচ্ছে? এটা চারটে না?
এগুলো হ্যাঁ, এগুলো দুটো চারটে করে কালার আসে।
দুটো চারটে করে কালার চলে আসছে।
এই দেখো সব প্রিন্টগুলো দেখো, সব না দেখলে বুঝতে পারবে না। অনুকূল ড্রেসে আসতে হবে, অনুকূল ড্রেসের কালেকশন দেখতে গেলে আসতে হবে যে কি দেখাই আমরা যেটা মুখে বলে সেটা কাজে করি কিনা।
হুম হুম
একবার আসো দেখো, যারা নতুন তাদেরকে বলছি বারবার, আর যারা পুরনো তারা তো জানে যে আমরা কি করতে পারি আর আমরা কি দেখাতে পারি আর কি রাখতে পারি রেট।
হুম হুম।
একটা দেখো ভাটিকানের উপর 3 পিস, এ দেখো একদম হ্যাঁ 550 টাকার ভিতরে দেখো, হ্যাঁ একদম ভাটিকান, একদম সস্তা।
ভাটিকানের উপরে চলে আসছে, 550 টাকার ভেতরে চলে আসছে, এত সস্তা দাদা।
দেখো 3 পিস, দেখো সব কাজ কি দাদা, একদম আমাদের মাল আসছে বেরোয় যাচ্ছে, মাল আসছে বেরোচ্ছে।
আচ্ছা, থ্রি পিসের মধ্যে। আচ্ছা, একদম কাঠদানা ওয়ার্ক থাকছে। হুম।
ওড়নাটা দেখেছো একদম সেম প্রিন্টের ওড়না।
আচ্ছা,
আসতে হবে সি অনুকূল ড্রেসে আসতে হবে। দেখো টিস্যু জর্জের উপরে দেখো শুধু প্রিন্ট দেখো দাদা, পুরো দেখো প্রিন্টটা দেখেছো, দেখো পুরো কাঠদানার কাজ গলায়, আর ওড়নাটা দেখো, এই দেখো দাদা কাজটা দেখো, আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি।
প্রিন্ট দেখতে হবে শুধু। হুম, একদম এখানে কাঠদানা ওয়ার্ক রয়েছে নাকি?
এসব মাল না শুধু একটু তোমরা হ্যাঁ একটু দাদা এইসব কালেকশন শুধু নিয়ে যাবে, দাদা ও দিদিদের বলছি শুধু কাস্টমারকে দেখাও দাদা, সব ডিজাইন আলাদা দেখেছো, ওড়নাটা দেখেছো, ওড়নাটা পুরো মানে যে একদম পুরো ডিজিটাল প্রিন্ট, মানে প্রিন্টে করেছে।
হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে আসছে।
আর গলার কাজটা দেখো কত সুন্দর, সব দেখতে হবে, সব কালেকশন আছে, অনুকূল ড্রেসের কালেকশন আছে।
হুম হুম।
একটা দেখো টিস্যু জর্জেটের উপরে, হ্যাঁ প্রচুর প্রচুর সি অনুকূল ড্রেসেস মানে ইউনিক ড্রেসেস।
কালেকশন মানেই তো একদম অনুকূল ড্রেসেস। হুম।
একটা দেখো, দেখো এসব তো কাঠদানার উপর কি কাজ, আর ওড়নাগুলো দেখো, সব কাপড় কি কাপড় দেখো, সব কাপড় কি মানে পরলে পরে কেউ বুঝতে পারবে না কি পরে আছে, এত সব।
ওয়াও। হুম, একদম ডুয়েল টোনের মধ্যে চলে আসছে নাকি? এই যে একদম ডুয়েল টোন দেখতে পাচ্ছি পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো দাদা ওড়নাটা দেখো, যেরকম কাজ সেরকম দেখো, সব প্রিন্ট দেখেছো, সব ডিজিটাল প্রিন্ট, একদম পাক্কা 2.5 মিটার।
হুম, একদম অনেকটাই বড় ওড়না রয়েছে।
এই দেখেছো কাজটা, পুরো সাইডে পার, সব কালেকশন পাবে।
হুম হুম।
অনুকূল ড্রেসেস আসতে হবে, সব ইউনিক ইউনিক ড্রেসেস। এই দেখো একটা দেখো, দেখো ভিনেকের উপরে খুব চলছে, ভিনেকে এবার প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
ভিনেকের উপর। হুম,
এই দেখো একটা, সবগুলো খুলে দেখানো সম্ভব না, খুলে অনেক সময় লাগবে।
একদম অনেক সময় লাগবে, প্রচুর কালেকশন রয়েছে।
আর কালেকশনও প্রচুর প্রচুর, তুমি তো চারিদিকে দেখেছো আমাদের কালেকশন, আর প্রত্যেকটা র্যাকে ঠাসা ঠাসা মাল আসছে, যেরকম সেরকম বেরোচ্ছে, মাল খালি হচ্ছে আর ঢুকছে।
হুম হুম হুম।
এই দেখো একটা দেখো প্রচুর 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 দেখো, এটা বস্তা বস্তা মাল, কাস্টমারের বস্তা মাল দেখো, এগুলো সব কাস্টমারের বাসা মাল, সব ট্রান্সপোর্ট যাবে।
এখনো তো তোমার নতুন কালেকশন দাদা, একটুখানি ঘুরে দেখাবো দাদা, একটু ঘুরে দেখিয়ে দিই। একদম একদম বস্তা বস্তা মাল রয়েছে এখনো।
তারপর এদিকে দেখো পাশে গোডাউন, কত ডিজাইন চাও, কত আইটেম, আসো অনুকূল ড্রেসেসে। সি অনুকূল ড্রেস কি করতে পারে তোমাদের, তোমরা বিজনেস করো আমাদের উপর ভরসা রেখে।
হুম
একটা ডিজাইন দেখো, সব কাজ দেখো, দেখেছো পুরো পুরো দেখো, পুরো কাটা ইসের কাজ আছে, দেখো কত সুন্দর, দেখো কাঠদানার কাজ, এই দেখো প্যান্টেও কাজ, ওড়নাটা দেখো, ওড়নাটা দেখো পুরো কাজ, দেখো দাদা কত সুন্দর ওড়না দেখো একদম।
হুম। কাঠদানার কাজ থাকছে। আচ্ছা, একটু খুলে দেখো তো দাদা ওনা, একদম ট্রান্সপারেন্টের মধ্যে ওনা থাকছে।
এসব মাল না ধরলে বুঝতে পারবে না।
হুম
কালেকশনকে দিব, শুধু তোমরা নিয়ে যাও, বিজনেসের জন্য নিয়ে যাও, শুধু নিয়ে যাও, দেখো কি আছে।
হুম হুম
এই দেখো একটা দেখো থ্রি পিসের উপরে, দেখো কত সুন্দর কাজ।
থ্রি পিসের মধ্যে একটু অন্য অন্য ডিজাইনের মধ্যে নাকি এটা?
হ্যাঁ, এটা একটা আলাদা স্টাইলে প্রচুর আছে আমাদের, যত ইউনিকের যত নতুন নতুন ডিজাইন অনুকূল ড্রেসেসে পেয়ে যাবে।
একটু গাউন টাইপের। আচ্ছা, এগুলো কি রাজস্থানি টাইপের বলে নাকি?
একদম রাজস্থানও, এটা তোমার কেমব্রিক পিসের বোম্বেলিয়ানের উপরে পুরো স্টাইলটা আলাদা, আংরাখা ডিজাইন দেখো পুরো, দেখেছো হাতাও কাজ আছে একদম পুরো, সাথে দোপাট্টা থ্রি পিস এগুলো।
আচ্ছা, হুম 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 হাতাতেও কাজ থাকছে। আচ্ছা, হুম
হ্যাঁ, আইটেম আছে, ডাউনও কাজ। হ্যাঁ, একটা দেখো আইটেম আছে, প্রচুর আইটেম একদম।
ডাউনের কাজ থাকছে। ওই স্টাইলে নাকি না একটু আলাদা?
হ্যাঁ, ওই স্টাইলের, এটা আংরাখা বাদে, কিন্তু এটাও দেখো ডাউনের যেরকম কাজ আছে, দেখো ডাউনটা দেখো, তোমার দেখাচ্ছি দাদা, ডাউনটা একটু ভিডিওটা জুম করে দেখো, একদম কত সুন্দর ডবল।
ওই স্টাইলেই থাকছে। এই যে ডাউনের পার্ট মতন বসানো রয়েছে এক্সট্রা।
তারপরে দেখো একটা গলা দেখো, এই দেখো দোপাট্টা, দোপাট্টা তো পুরো লেজ বসানো, এটা প্যান্টেও কাজ আছে।
হুম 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 প্যান্টও কাজ থাকছে।
হ্যাঁ, মালটা ধরছি, তুমি দেখো একটু ভালো করে, এগুলো দেখো সব ডিজাইন আলাদা আছে, কালেকশন দেখতে হবে।
হুম হুম হুম
আর আমাদের যা কালেকশন দেখবে কি আছে। একটা দেখো, দেখো কত সুন্দর, এটা থ্রি পিসের উপর। হ্যাঁ, এটাও কালার পাবে একদম ধৈর্য ধরে, হ্যাঁ দেখতে হবে।
ব্যবসা করতে হলে তো ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখতেই হবে, যে একদম ইউনিক কালেকশন যদি দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমাদের সময়ের খুব অভাব, তাও আমরা তোমাদের জন্য ভিডিওটা করলাম। দেখো আমাদের প্যাকড অফ টাইম এখন, এগুলো পুরো তোমার পুরো এমব্রয়ডারি দিয়ে তোমার সিকোয়েন্স দিয়ে বসানো আছে পুরো।
আচ্ছা, এগুলো কি কাজ রয়েছে? এগুলো কি ওয়ার্ক দেখতে পাচ্ছি আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পুরো।
সিকোয়েন্স দিয়ে বসানো থাকছে একদম। আচ্ছা,
এই ধরনের প্রচুর আইটেম পাবে, প্রচুর। জাস্ট আমি ভিডিওটা অল্প কিছু দেখিয়ে দিচ্ছি। এ দেখো পুরো কাজ দেখো, আইটেমটা আলাদা। হ্যাঁ, দোপাট্টা দেখো, এটা সারারার ভিতরে আরো ডিজাইন আছে।
হুম সারারার ভেতরে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রাফট টপের ভিতরেও পেয়ে যাবে।
ওয়াও,
একটা দেখো প্যান্টটা দেখো, প্যান্টও পুরো কাজ, একদম খুব সুন্দর সুন্দর কালেকশন।
প্যান্টও কাজ থাকছে।
দেখো কত সুন্দর ডিজাইন, খুব মানে ইউনিক ডিজাইন এগুলো।
হুম
তারপর দেখো আরো ডিজাইন আছে, দোপাট্টা থ্রি পিস এগুলো। তারপরে একটা দেখো পুরো মানে কি ভরাট কাজ, আর কালারগুলো কি, ব্যাকেও সেম কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, স্লিভলেসের মধ্যে আসছে এটা, হাতাতে থাকছে।
হ্যাঁ, পুরো না, এটা তোমার হাতার বসানোই আছে। হ্যাঁ, একদম কাজটা দেখো, ডাউনের কাজটা দেখাও দাদা ভালো করে, কালারগুলো একদম পুরো সুতো দিয়ে বসানো, সেলাই করে বসানো, এগুলো কিচ্ছু উঠবে না, কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পড়ে যাওয়ার ভয় নেই তো দাদা? এই যে সুতো দিয়ে একদম স্টিচ করা থাকছে।
সেই ধরনের আমরা আইটেম বেচি না, কারণ আমরা মুখে যেটা বলবো সেটাই করবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই দেখো দাদা, এটা প্যান্ট নিচের ঘেরটা দেখো, প্যান্টটা দেখো পুরো সারা কালেকশন।
প্যান্টেও কাজ থাকছে একদম, সারারার কালেকশন। হুম
এই দেখো, এটা দেখো, এটা 4 পিস আছে। হ্যাঁ, সাথে সারারা আছে, এখানে তোমার প্যান্টও পাবে, পেন্সিল প্যান্টও পাবেন।
4 পিস চলে আসছে। আচ্ছা, এক্সট্রা প্যান্টও চলে আসছে।
হ্যাঁ, 4 পিস। এই ধরনের অনেক কালেকশন পাবে।
আচ্ছা আচ্ছা
একটা দোপাট্টা, দোপাট্টা গলাটা দেখো, সব ডিজাইন আলাদা আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা 4 পিসের উপরে সব কালেকশন নিয়ে যাও, Anukul dresses থেকে এসে নিয়ে যাও, কি ধরনের কালেকশন আছে, তাহলে আপনি আরো কালেকশন দেখতে পাবেন, প্রচুর প্রচুর পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম আরো অনেক কালেকশন দেখতে পাবো।
এখন তো সামনে দুর্গাপূজা, সেই ধরনের চারিদিকে চারিদিকে প্রচুর।
দেখতেই তো পাচ্ছি একদম স্টক তো ভর্তি রয়েছে, একদম ঠাসা ঠাসা স্টক ভর্তি রয়েছে, আসতে হচ্ছে।
হ্যাঁ, সেটাই আসতে হবে, অনুকূল ড্রেসেস আসতে হবে যে কি কালেকশন আছে আমাদের, কি কালেকশন।
হুম
আর এটা হচ্ছে সোদপুর ঘোলা বাজার, যারা শিয়ালদার থেকে আসবেন আর মেন লাইনে ট্রেন উঠবেন, 4 স্টেশন বাদে সোদপুর।
হুম হুম
আর তারপরে ফোন নাম্বার তো আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনি ফোন করে নেবেন, আমরা সব ধরনের গাইড করে দেবো। আর যারা হাওড়ার থেকে আসবেন, মধ্যমগ্রাম ব্যারাকপুরে বাসে উঠবেন, আমাদের ওখানে নেমে গেলে আমরা পেয়ে যাবেন।
হুম
একদম ঘোলাবাজার মুখে আমাদের হচ্ছে সোদপুর ঘোলাবাজার, একদম ট্রাফিক সিগন্যাল লোকেশন। আর আমাদের গুগলের ম্যাপে দেখবেন sri anukul dresses ঘোলাবাজার, সার্চ করলে একদম sri anukul dresses পেয়ে যাবেন।
সার্চ করলে দিয়ে দেবে। হুম।
আর তারপর স্ক্রিনে নাম্বার আছে, আসুন একবার। নমস্কার।